আজ সকালে হুগলী স্টেশন সংলগ্ন শনি মন্দিরের সামনে থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবস উপলক্ষে একটি বিশেষ ম্যারাথন দৌড় রান ফর ইউনিটি অনুষ্ঠিত হয়। দেশের আয়রন ম্যানের জন্মজয়ন্তীকে স্মরণ করে ঐক্যের বার্তা পৌঁছে দিতেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এই দৌড়ে উপস্থিত ছিলেন হুগলী জেলা বিজেপির সভাপতি গৌতম চ্যাটার্জি, হুগলী সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ, সহসভাপতি জয়রাজ পাল, গোপাল উপাধ্যায় সহ দলের অন্যান্য নেতৃত্ব। সকালবেলা দেশপ্রেমের আবহে অংশগ্রহণকারীরা হুগলী স্টেশন থেকে দৌড় শুরু করেন এবং প্রায় দুই কিলোমিটার পথ অতিক্রম করে রবীন্দ্রনগর মহামায়া কলোনির মোড়ে কর্মসূচির সমাপ্তি ঘটে। দৌড়ে পুরুষ ও মহিলা উভয়ে উৎসাহ ভরে অংশ নেন। উপস্থিত বিজেপি নেতারা জানান, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম দিবস উপলক্ষে তাকে শতকোটি প্রণাম জানিয়ে তার আদর্শ এবং জাতীয় ঐক্যের দর্শনকে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়াই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এক বিজেপি নেতা বলেন, আজকের দিনে আমরা সর্দার প্যাটেলজিকে শতকোটি প্রণাম জানাই। তার আদর্শ দেশ গঠনমূলক চিন্তাধারাকে মানুষের কাছে পৌঁছে দিতে এই দৌড়ের আয়োজন করেছে। আমাদের নেতৃত্ব এবং কর্মীরা একত্রিত হয়ে ঐক্যের বার্তা ছড়িয়েছেন। এই কর্মসূচিকে ঘিরে এলাকা জুড়ে উৎসবের আবহ সৃষ্টি হয়।
আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম শতবার্ষিকীতে আমরা ওনাকে শতকোটি প্রণাম জানাই এবং সেই উপলক্ষে আজকে আমরা হুগলী স্টেশন থেকে রবীন্দ্রনগর মহাকলোনির মোড় পর্যন্ত আমরা একটা রান ফর ইউনিটি একটা দৌড়ে অংশগ্রহণ করলাম। এতে আমাদের ভাইয়েরা এবং বোনেরা সবাই উপস্থিত ছিল। আমাদের নেতৃত্বে ছিল আমাদের আইটির ইনচার্জ মাননীয় সচিন সিং, যিনি আজকে লৌহ মানুষ। তার আদর্শ আজকে চতুর্দিকে মানুষ জানতে পারুক, মানুষের কাছে ছড়িয়ে যাক। তিনি ভারতবর্ষের প্রথম উপমুখ উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তাই আজকের দিনে আমি ওনাকে শতকোটি প্রণাম জানাই এবং তার আদর্শ চতুর্দিকে প্রচারিত হোক, মানুষ জানতে পারুক, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।